আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন, এই কামনা করি। এখন কাঁচা আমের মৌসুম, এই কড়া রোদ্রে কাঁচা আমের ভর্তার খাওয়ার মজা আলাদা। গরমে কিন্তু খুবই উপকারী কাঁচা আমের ভর্তা। আর এই কাঁচা আম দেখলে জিহ্বায় পানি চলে আসে। কাঁচা আমের ভর্তা দেখলেই অনেকের কম বেশি জিহ্বায় পানি চলে আসে। কাঁচা আমের সবগুলো উপকরণ যেমন লবণ, গুঁড়া মরিচের ফাঁকি, শুকনো লাল মরিচ, চিনি অথবা গুড় মিঠাই দিয়ে খাওয়ার মজাই আলাদা। তাছাড়া কাঁচা আমের পুষ্টি অনেক গুণ। আম দিয়ে অনেকে আচার তরকারি রান্না করে খায়। আমরা সবগুলো উপকরণ মিশিয়ে মাখিয়ে ভর্তা বানিয়ে খেলাম। বাইরে কিন্তু প্রচুর ভর্তা বানিয়ে খেলাম, বাইরে কিন্তু প্রচুর খুবই গরম। আমরা প্রথমে গাছ থেকে প্রায় 10 কেজির মতো আম পারলাম। সবগুলি আসলে আম কাটা হয়নি। আমগুলো এক, দুই, তিন, চারজনে আমগুলো ছোলাচ্ছেন, আর আমরা দুজনে আমগুলো মেশিনের সাহায্যে।